বিপদজনক ভাঙা ঝুলে থাকা ব্রিজ মাটি দিয়ে সংস্কার। 2 বছর আগে ভেঙেছে ব্রিজ, এখনও মেরামত হলো না। মাটি দিয়ে সংস্কার করায় দুর্ঘটনার প্রবণতা আরও বাড়ার সম্ভাবনা স্থানীয়দের। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েতের সুভাষপল্লী গ্রাম পাশ দিয়ে বয়ে গিয়েছে বিরাই নদী। এই নদীর বন্যার জলে বিরাই নদীর ওপরে থাকা কংক্রিটের ব্রিজ ভেঙে পড়েছিল। ঝুলন্ত অবস্থায় ছিল এতদিন ব্রিজ, আর তার মধ্যেই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হতো সাধারণ মানুষকে। একাধিকবার প্রশাসনিক আধিকারিকরা পরিদর্শনে গিয়েছেন সেই ব্রিজ। প্রায় 2 বছর হতে চলল, এখনও মেরামত করা সম্ভব হয়নি। অবশেষে সুভাষপল্লী গ্রামের পাশেই ঐতিহাসিক ষড়েশ্বরের গাজন শুরু হয়েছে। স্বাভাবিকভাবে এই ব্রিজ দিয়ে বছরের অন্যান্য সময় যত সংখ্যক মানুষ পারাপার করত, তার 5 গুণ বেড়েছে এই ব্রিজের ওপর যাতায়াতের পরিমাণ। ঝুলন্ত এই ব্রিজ দিয়ে মোটরসাইকেল ও টোটো পারাপার করা সম্ভব হতো জীবনের ঝুঁকি নিয়ে, কিন্তু কোনো চার চাকা বা অ্যাম্বুলেন্স পার করা যেত না। এবার মাটি, বাঁশ, খোঁটা দিয়ে কংক্রিটের এই ব্রিজ সংস্কার করা হয়েছে। চরম সমস্যায় ও আতঙ্কে এলাকার মানুষ। ওই ব্রিজটির ওপর নির্ভর করে রয়েছে তিন থেকে চারটি গ্রামের মানুষ। কৃষিপ্রধান এলাকার মানুষজনের কৃষিজাত পণ্য নিয়ে যেতে হয় ঘুরপথে, ফলে চরম সমস্যায় রয়েছে এলাকার কৃষকেরা। সাফাই পঞ্চায়েত প্রধানের।